নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura. এখন সরকারি চাকরির খবর প্রতিদিন রাত্রি নটায় ভয়েস অফ বাঁকুড়ার সাথে। Delhi Subordinate Service Selection Board D S S S B দু হাজার একশো উনিশটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ। শুরু হয়েছে আবেদন আটই জুলাই থেকে। চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর, DSSSB নিয়ে এসেছে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ প্রক্রিয়ার আওতায় মোট দু হাজার একশো উনিশটি পদে নিয়োগ দেওয়া হবে বিভিন্ন বিভাগে। চলতি বছরের চৌঠা জুলাই একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে DSSSB, যেখানে উল্লেখ রয়েছে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে আটই জুলাই দু হাজার পঁচিশ থেকে, আবেদন চলবে সাতই আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত। যে সমস্ত পদে নিয়োগ করা হবে তাদের মধ্যে উল্লেখযোগ্য কিছু হলো সহকারী শিক্ষক, junior assistant, section officer, office superintendent, technical inspector, caretaker, এছাড়াও ফার্মাসিস্ট, ওয়ার্ডার, ল্যাবরেটরি টেকনিশিয়ান সহ বহু পদ রয়েছে এই তালিকায়। যোগ্যতা অনুযায়ী শিক্ষক পদে বিএড ডিগ্রিধারীরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। অন্যান্য পদগুলোর জন্য যোগ্যতা ও বয়সসীমা ভিন্ন রয়েছে। আবেদন করতে হবে DSSSB এর official website D S S S B dot Delhi dot gov dot in থেকে। এই পদগুলির জন্য বেতন স্কেল শুরু হচ্ছে উনিশ হাজার নশো টাকা থেকে এবং সর্বোচ্চ এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত। বয়সসীমা সাধারণত আঠেরো বছর থেকে তিরিশ বছর পর্যন্ত, তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য রয়েছে ছাড়। যারা সরকারি চাকরির খোঁজে ছিলেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য এটি একটি বড় সুযোগ হতে চলেছে। DSSSB এর নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে হলে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতেই হবে। বিশদ তথ্যের জন্য চোখ রাখুন DSSSB এর ওয়েবসাইটে। চাকরির বাজারে প্রতিযোগিতা ক্রমেই বাড়ছে, তাই সময় থাকতে থাকতেই প্রস্তুতি শুরু করে দিন। আর এমন আরও চাকরির খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।